খেলার মাঠে জুতো দোকান, ঘাটালে বিভিন্ন ক্লাবের ক্ষোভ। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল শহরের Ghatal Vidyasagar high school football ময়দানে একটি নামী কোম্পানির অস্থায়ী কাঠামো করে শোরুম তৈরি করতে দেওয়া নিয়ে শুরু হয়েছে বিতর্ক। প্রতিবাদে ঘাটালের বিভিন্ন ক্লাব এবং ক্রীড়াপ্রেমীরা মহকুমা শাসক, পৌরসভার চেয়ারম্যান এবং স্কুল কর্তৃপক্ষে দেওয়া হলো অভিযোগপত্র। ঘাটাল শহরের প্রাণকেন্দ্র ষোলো নম্বর ওয়ার্ডে খেলাধুলার গুরুত্বপূর্ণ মাঠ ঘাটাল বিদ্যাসাগর স্কুল ফুটবল ময়দান। এছাড়াও রয়েছে আরেকটি মাঠ, যা হলো ঘাটাল কলেজ মাঠ। শহরের মধ্যস্থলে ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুল মাঠে একটি নামী জুতো কোম্পানির রিডাকশন সেলের জন্য অস্থায়ী দোকান করার অনুমতি দিয়েছে স্কুল কর্তৃপক্ষ। আর এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল সমালোচনার মুখে ঘাটাল বিদ্যাসাগর স্কুল। শীতকালীন মরশুমে ওই মাঠে ফুটবল এবং ক্রিকেট সহ বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করা হয়। আগামী ছয়ই জানুয়ারি থেকে শুরু হবে দিবারাত্রি টুর্নামেন্ট। এছাড়াও ওই মাঠে নিয়মিত খেলাধুলা ও শরীরচর্চাও হয়। ওই মাঠে অস্থায়ীভাবে জুতো দোকানের শোরুম করার প্রতিবাদ জানিয়ে বিভিন্ন ক্লাবের তরফ থেকে বলা হয়েছে, এতে খেলাধুলার পরিবেশ নষ্ট হবে, টুর্নামেন্ট দেখতে আসা দর্শকদের অসুবিধে হবে। বিভিন্ন ক্লাবের বক্তব্য, যদি টাকার বিনিময়ে মাঠটি ভাড়া দেওয়া হয়, অস্থায়ী দোকান করা হয়, তাহলে ব্যক্তিগত প্রয়োজন বা কোনো সংস্থার প্রয়োজনে ওই মাঠ ব্যবহার করার জন্য ভাড়া চাইবে যে কোনো ব্যক্তি বা সংস্থা। এর ফলে মাঠে পরিবেশ নষ্ট হবে, খেলাধুলা ব্যাহত হবে। এদিকে এ বিষয়ে ঘাটাল বিদ্যাসাগর স্কুলের প্রধান শিক্ষক পঙ্কজ ভূঁইয়া বলেন, এ সিদ্ধান্ত আমার একার নয়, এই সিদ্ধান্ত স্কুল পরিচালন কমিটির। মাঠে একটি ইনডোর কমপ্লেক্সের কাজ চলছে, অর্থের প্রয়োজন, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, এতে খেলাধুলার সমস্যা হবে না, কারণ স্কুল মাঠের যেখানে এই অস্থায়ী কাঠামো হবে সেটি খেলা প্রাঙ্গণের জায়গা দখল করবে না। ওই মাঠে বিভিন্ন টুর্নামেন্ট হয়, কিন্তু স্কুল কোনো রকম টাকা নেয় না। তবে ক্লাবগুলির তরফে অভিযোগপত্র জমা দিয়ে নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। নির্দিষ্ট সময়ের মধ্যে ব্যবস্থা না নেওয়া হলে তারা নিজেরাই ব্যবস্থা করবেন, এরকমই জানিয়েছেন ক্লাবের কর্মকর্তারা।
স্কুল মাঠ নিয়ে সমস্যা বলতে এখন হচ্ছে খেলার সিজন। এই সময় আমরা আমরা বলতে ওয়েলফেয়ার এবং ছুটি কালচারাল ফোরাম একটা বিগ মাপের টুর্নামেন্ট ডে নাইট ফুটবল এবং ক্রিকেট করি। এখন পরিস্থিতি হচ্ছে স্কুল মাঠের আউটসাইড ফিল্ড ঠিক আছে, কিন্তু আউটসাইডে যেখানে টাওয়ার হবে, যেখানে স্টেজ হবে, যেখানে জেনারেটার থাকবে, এই সমস্ত জায়গায় স্কুল কিছু স্ট্রাকচার করেছে, কিছু চলছে এবং টেম্পোরারি খাদিমকে কিছু পয়সার বিনিময়ে দীর্ঘদিনের জন্য দিয়েছে। তার ফলে আমাদের এই যে সাত তারিখ এবং চোদ্দো তারিখ ছুটির যে ডে নাইট ক্রিকেট টুর্নামেন্টটা আছে, এটা পরিচালনার ক্ষেত্রে খুবই অসুবিধা। এদিকে রাস্তা তৈরি হচ্ছে, দর্শক যদি রাস্তার উপরে দাঁড়ায় সেখানে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে, বাইক রাখবে কোথায়, গাড়ি নামবে কোথায়, ভিআইপি আসবে, সেই সব নিয়ে আমরা এসেছিলাম। স্কুল মাঠটাকে যদি বাণিজ্যিক পারপাসে ইউজ করতে হয় তাহলে আমার আমাদের বক্তব্য হচ্ছে স্কুলের আরও অন্যান্য বিল্ডিং, নিজস্ব বিল্ডিং আছে যেখানে ছাত্র পরিষেবাতে ছাত্র পড়াশোনা করে, সেই বিল্ডিংটাকেও ছুটির দিনে বিয়ে বাড়ি ইত্যাদির পারপাসে, অনুষ্ঠানের পারপাসে দিয়ে তারা যেমন পয়সা ইনকাম করে, তাহলে আমি জানবো যে হ্যাঁ, স্কুলটা আর পড়াশোনার জায়গা নেই বা মাঠটাকে খেলার আর জায়গা নেই, এরা টোটালি বাণিজ্যিকভাবে ব্যবহার করছে।
মহকুমা শাসকের কাছে দপ্তরে এসেছিলাম, সেখানে আমরা আমাদের সমস্যার কথা জানালাম যে খেলার সুষ্ঠু পরিবেশ ক্রমশ হারিয়ে যাচ্ছে।
কেন?
এক নম্বর হচ্ছে আজকের যুব সমাজ একেই খেলা থেকে দূরে সরে যাচ্ছে, তবুও যেটুকু আমরা চেষ্টা করে যেটুকু ছেলেমেয়েরা খেলাধুলা করছি, তাতে যদি আজকে মাঠ যদি না থাকে, খেলার যদি ব্যবস্থা না থাকে, তাহলে আমরা তারা খেলবে কোথায়? এখন নতুন সুদীপ্ত যেটা বলেছে সঠিক কথাই বলেছে, কারণ রাস্তা তৈরি হচ্ছে, সেখানে যানজট, মাঠে যদি আপনারা বিভিন্ন কলেজ মাঠ সেটা খেলার অযোগ্য অবস্থা, স্কুল মাঠ সেখানেও যদি বিভিন্নভাবে বাণিজ্যিকভাবে সেটাকে ব্যবহার করা হয় তাহলে খেলা, স্কুলের মাঠে বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানকে ভাড়া দেওয়া হচ্ছে, দিয়ে হচ্ছে ওই খাদিমসের জুতো বা যে কোনো কোম্পানিরই হোক জুতোকে তাদের কাজে ব্যবহার করার জন্য করেছে।
কি কি হচ্ছে স্কুলের মাঠে?
তা সে এরকম হলে তো খেলাটা উঠে যাবে।
ঘাটাল শহরের মধ্যে দুটো যদি বড় মাঠ থাকে খেলার, সেটা একটা কলেজ মাঠ আর একটা ঘাটাল বিদ্যাসাগর স্কুল মাঠ। এই স্কুল মাঠ সাধারণত ছেলেরা প্রতিদিনই খেলাধুলা করে, সকালে ওখানে অনেকেই ছোটাছুটি করে, মর্নিং ওয়াক করে, হ্যাঁ, বিকালে খেলাধুলা করে এবং বিভিন্ন ক্লাব ওই মাঠে বিভিন্ন রকম day night tournament football cricket করে থাকে। এটা আমরা বছরের পর বছর দেখে আসি। আমরাও ঘাটাল বিদ্যাসাগর স্কুলের প্রাক্তন ছাত্র, আজকে বড় হয়েছি, বিভিন্ন কাজে পেশায় যুক্ত আছি। আজকে স্কুলের ওই যে খেলার মাঠটাকে খেলা হিসেবে ব্যবহার করাই উচিত হবে। সেখানে আজকে ওনারা বলছেন আমার এখানে টাকার দরকার, তাই আজকে খাদিমসের শোরুম দিয়েছে। আজকে খাদিমসের শোরুম একটা কোণে দেওয়া হয়েছে, কালকে পরও আরও কোম্পানি আসবে, আরও টাকার দরকার হবে, আবার অন্য কোম্পানিকে দেবে। তাহলে মাঠটা ক্রমশ ছোটো হতে থাকবে, খেলার পরিবেশ থাকবে না। খেলা হলে দু হাজার তিন হাজার দর্শক আসে, মোটর সাইকেল রাখার ব্যাপার, ওই দু তিন হাজার দর্শক যেখানে মোটর সাইকেল রাখবে, খেলা দেখতে দাঁড়াবে, সেটা কী করে সম্ভব হবে? স্মুথভাবে কোনো কিছু কাজ হবে না। আমার মনে হয় ইনকাম করার বা উন্নয়ন করার অনেক পদ্ধতি আছে, অনেক জায়গা আছে, বিভিন্ন দপ্তর আছে, সেখানে স্কুল মাঠকে জুতোর শোরুম করতে দেয়া এটা মনে হয় ঠিক নয়, অন্যায়, এটা চলতে পারে না আমার মনে হয়।
সামনে আমাদের সামনে শনিবার আমাদের খেলা রয়েছে। হঠাৎ দেখলাম যে মাঠের মধ্যে একটা প্যান্ডেল হচ্ছে, দিয়ে খোঁজ নিয়ে দেখলাম তো একটা জুতা দোকান হচ্ছে। খাদিমসের কি স্কুল কর্তৃপক্ষ খাদিমসের শোরুমের জন্য তাদের অনুমতি দিয়েছে, দু আড়াই মাস ধরে এটা চলবে। আমাদের যেটা বক্তব্য, সব মাঠই যদি ইংগেজ হয়ে যায় তাহলে মানুষ খেলাধুলা করে তো বাচ্চারা কোথায় খেলাধুলা করে? যেখানে রাজ্য সরকারের গাইডলাইন রয়েছে এবং রাজ্য সরকার বিভিন্ন ক্ষেত্র থেকে টাকা দিচ্ছে, সেখানে স্কুলের কিসের এত অভাব পড়ে গেছে যে মাঠকে ভাড়ায় দিয়ে সেখানে পয়সা ইনকাম করতে হবে? যদি এত অভাব পড়ে, এরপরে তো দেখবো হয়তো আমাদের লোকাল যেসব ব্যবসাদাররা রয়েছে দোকান ভেঙে দেওয়ার জন্য তারা উঠে গেছে, তারা তারাও তো দুদিন পর মাঠে যেয়ে বসবে এবং বলবো আমরাও তলা দেবো, প্রত্যেক দিন পার ডে তলা দেবো, আমাদেরকে বসতে দাও। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কি স্কুল সেটা মেনটেন্স করতে পারবে? আর খেলার জায়গা কি থাকবে?
প্রধান শিক্ষক জানাচ্ছেন যে স্কুলের খেলার জায়গা ছাড় দেওয়া আছে, তার পাশে করা হচ্ছে। যা
কোথাও ছাড় দেওয়া নেই। খেলার শুধু কি খেলার জন্য কি খেলা? তাহলে পাবলিক দাঁড়াবে কোথায়? খেলাটা কিসের জন্য? যাতে মানুষ দেখে এবং উৎসাহিত হয় এবং উৎসাহিত হয়ে আরও খেলাধুলার সঙ্গে যুক্ত হয়, সেই জন্য তো। মাঠ যদি ইংগেজ করে দেয়, শুধু খেলার জায়গাটা ছেড়ে দিয়ে, তাহলে সাইডের লোক দাঁড়ানোর জায়গা না থাকলে তো খেলা কার জন্য করানো হবে?
হুম অ্যাকচুয়ালি মাঠ খেলার জন্য এবং আমরা খেলার জন্যই ব্যবহারের জন্য বিভিন্ন ক্লাবকে ফ্রি অফ কস্টে দিয়ে রাখি। যে যে টুর্নামেন্ট হয় এখানে, ছোট বড় যাই হোক না কেন, আমরা ফ্রি অফ কস্টেই ব্যবহারের সুযোগ দিয়ে রেখেছি। ইভেন অন্যান্য যে কোনো কাজেই ব্যবহার করে সেটাকে আমরা ফ্রি অফ কস্টেই দিয়ে রেখেছি। এই মুহূর্তে যেটা ঘটনা সেটা হচ্ছে গিয়ে আমাদের নির্দিষ্ট কিছু কনস্ট্রাকটিভ ওয়ার্ক ওখানে চলছে, অবশ্যই মিউনিসিপ্যালিটির সহযোগিতায়। সেক্ষেত্রে আর্থিক সংস্থানের জন্য ম্যানেজমেন্টের ভাবনা থেকে যে ডিসিশন হয়েছে, ম্যানেজমেন্ট যেটা ভেবেছে, এটা তো আমার ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত নয়। ম্যানেজমেন্টের ডিসিশনের উপর দাঁড়িয়ে এটা নির্দিষ্ট জুতা কোম্পানিকে ষাট দিনের জন্য বোধহয় ওদের ওই রিডাকশন সেলের জন্য দেওয়া হয়েছে। তো আপাতত ওদের কাজ চলছে এবং ওরা বোধহয় ওটা চালু করবে।
তো এখন তো খেলার সময়, আর সেই সময়
আপনারা নিজেরা তো ওইখানে মাঠে ঘুরেন, দেখেছেন মাঠটা? ঠিক ওই জায়গাটা যেখানটায় হয়েছে ওই জায়গাটা কি ঠিক খেলার পার্ট? সেটা তো মিনি ইনডোর যেখানে আছে সেটাও তো একই পার্টেই আসে, অত প্যারালাল আছে মিনি ইনডোরে। তাহলে ওই জায়গাটা নিয়ে খুব একটা অসুবিধা হওয়ার জায়গা নয়। আমরা যেটা দেখেছি বা অন্য যারাও দেখেছে, এটা প্রবলেম হওয়ার কথা নয়।
এই মুহূর্তে কি সিদ্ধান্ত নিচ্ছেন বা কি করবেন?
ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত নেই আমার, কারণ এখানে তো এখানে ব্যক্তিগত মতামতের কোনো মূল্য নেই, যেহেতু ম্যানেজমেন্টের ডিসিশন। আমি ম্যানেজমেন্টকে জানাবো, ওনারা যেটা দিয়ে গেলেন সেটা ম্যানেজমেন্টকে জানান দেবো আমি।